আসসালামু আলাইকুম। ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাড়া। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার স্টিল বক্স দরজা, একদম হুবহু দেখতে কাঠের মতো। তো এই দরজাগুলো কিন্তু আমরা একমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই তৈরি করে থাকি, ঢাকা স্টিল আর Mayer dowa steel design. তো দুটোটা অক্ষবি আমাদের। তো এটা আর কোথাও পাবেন না। এটার যে আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঠ কালার, সামনে থেকেও কেউ বুঝতে পারবে না যে এটা স্টিলের বা আপনার কাঠের। তো এমনভাবে রংটা করা খুবই আমরা স্প্রের মাধ্যমে খুবই চমৎকারভাবে করা হয়েছে। আর এখানে কিন্তু একটা হেজবল দেওয়া আছে এসএসের আর রাজকীয় হ্যান্ডেল। তো হ্যান্ডেল আর লক সহকারে এই দরজাগুলো 18 গেজের চৌকাঠ আর আপনার 18 গেজের পাল্লা, আর সরি 16 গেজের চৌকাঠ আর 18 গেজের পাল্লা। তো এই সমস্ত মালামাল আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমাদের লোগো লাগানো আছে ঢাকা স্টিল। তো এই মালটি আজকে চলে যাবে বরগুনাতে। তো আমাদেরকে অনলাইনের মাধ্যমে এই গেটটি অর্ডার করা হয়। এই গেটটির প্রাইস আপনার 16,500 টাকা ডেলিভারি সহ। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মালগুলোর ডেলিভারি পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আর এইখানে যে কালারগুলো আছে, তো এই কালারগুলো আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। এই কালারগুলো খুবই দীর্ঘস্থায়ী, যদি যত্ন সহকারে আপনারা ফিটিং করবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তা আমরা শুধু এই বক্স দরজা না, আমরা বিভিন্ন কাজ করে থাকি, যেমন দরজা, জানলা, গ্রিল। আর এই দরজাগুলো খুবই টেকসই মজবুত, কোনো বাঁকা হবে না, টারা হবে না, চার হবে না, মানে গুনেও খাবে না, ফেটে যাওয়ার কোনো চান্স নেই। খুবই টেকসই মজবুত, অনেক শক্তিশালী। এটার আপনার ওয়েট আছে প্রায় 50 কেজির উপরে। এটি 3.5 ফিট 7 ফিট একটি দরজা। তো এইটি কিন্তু আমাদের কাছে দুইটা কালার হয়। আর এখানে কিন্তু আমাদের বিভিন্ন কাজ চলছে, দেখতে পাচ্ছেন যে এখানে লেজার কাটিংয়ের গেট, একটি ফ্রেমের কাজ চলছে। আর এইখানে কিন্তু একটি লেজার কাটিং গেট আছে, এইটা আপনার চলে যাবে জিঞ্জিরাতে। তো এইটাও আমাদের কাছে অনলাইনের মাধ্যমে এক ভাই অর্ডার করেছে। এইটা আপনার 5 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। এখানে আরও একটি বড় গেটের ফ্রেম করা আছে। এটা ডিজাইনের মালগুলো আমরা লেজারে কাজ চলছে ডিজাইনের। তো এইখানে যে কাজগুলো চলছে আপনার লেজারের হুবহু কাজগুলো। আর এইখানে দেখতে পাচ্ছেন যে জাহাজের প্লেটগুলো রং করার আগে কেমন দেখা যায়। আসলে এই যে গেটটা নিচে আমাদের কাজ চলছে, সেই গেটেরই এইগুলো প্লেট এখানে রাখা, 5 মিলি প্লেট। এই 5 মিলি প্লেট দিয়ে আপনারা নিতে চাইলে পার স্কোয়ার ফিট নিতে পারবেন 1250 টাকা। আর এইগুলার যে আমরা রং করে থাকি, এইগুলা কিন্তু ডোকো পেন্ট। যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।